সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। আজকে ধন্যবাদ র্যালিটা হলো, দীর্ঘদিনের আমাদের দাবি ছিল কৃষ্ণপুরবাসীর জন্য একটা কৃষ্ণপুরের থানার জন্য। গতকালকে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি আমাদেরকে দুটো উত্তর মহানারায়ণপুর এবং কৃষ্ণপুরের দুটো থানার জন্য পারমিশন দেওয়া হয়েছে এবং তার জন্য আজকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকে সারা আমার এই কৃষ্ণপুরবাসী মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকে ধন্যবাদ র্যালি করা হয়েছে। মুখ্যমন্ত্রীজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ দীর্ঘদিন আমাদের 35 বছর আমাদের এই কৃষ্ণপুরবাসীর জন্য একটা দাবি ছিল আমাদের এই কৃষ্ণপুরের মধ্যে থানা। আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের এই কথা শুনে আমাদেরকে থানার অনুমোদন দিয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ থানা যদি বসে এই কৃষ্ণপুরের মধ্যে আইন শৃঙ্খলতা ভালো হবে, আইন শৃঙ্খলা ভালো হবে, তার জন্য আজকে এই কৃষ্ণপুরের মধ্যে ডেভেলপমেন্ট হবে। যদি ফাঁড়ি থানা হয় কৃষ্ণপুরের মধ্যে আইন শৃঙ্খলা ভালো হবে, তারপরে ডেভেলপমেন্ট হবে। তার জন্য অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রীজিকে।
भारत माता की जय! भारत माता की जय! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद!